আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা আজকে একটা নতুন সন্ধানে এলাম, নতুন সন্ধানে এলাম। এটা হচ্ছে Premier International Haat. এই হাটটা নতুন শুরু হয়েছে। এই হাটটা আছে ঠিক সরস্বতী ব্রিজের একটু আগে এবং কলকাতা হাটের ঠিক পাশেই Premier International Haat. এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত ধরনের হোলসেলারগুলো আছে। আমরা এই ফুটপাতের এগুলো দেখিয়ে দিচ্ছি, এরপরে আপনাদের হাটের ভিতরে নিয়ে যাব। আচ্ছা, আপনার কি নাম আছে?
মারুফ মল্লিক।
আচ্ছা, এই হাট সম্পর্কে একটু বলুন তো, কবে চালু হলো হাটটা?
হাটটা তেইশে মার্চ, তেইশে ফেব্রুয়ারি ওপেনিং হয়েছে।
আচ্ছা,
এখন থেকে মোটামুটি লোকজন ভালোই বসছে, এ করছে।
এই তো দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই খরিদ এগুলো আছে, হোলসেলারগুলো বসেছে।
হাট রানিং হয়ে গেছে আমাদের।
আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। আচ্ছা, হাটটা কটার সময় খোলা হয়?
হাটটা শুক্রবারের ভোর তিনটে থেকে দোকান খোলা হয়, ভোর তিনটে থেকে দোকান খোলা হয়।
হ্যাঁ, ভোর তিনটে থেকে।
সবাই এসে ফুটের লোকেরা সব বসে, যেরকম টাইমে বসার বসে যায়।
কী কী বারে বসে? কী কী বারে বসে?
শুক্রবারের রাত তিনটের সময়,
শুক্রবার রাত তিনটে থেকে। রাত তিনটে থেকে কটা পর্যন্ত? বৈকাল পর্যন্ত।
বুঝতে পারছি না,
রাত তিনটে থেকে কটা পর্যন্ত
রাত তিনটে থেকে সকাল দশটা পর্যন্ত ফুটের লোকেরা বসে।
ফুটে, তারপরে হাটে, তারপরে হাটের ভিতরে বসে।
তারপরে হাটে সবাই হাটে যখন ওস্তাকারা বসে ও বসে।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম আছে?
করা। আমার নাম হলো আজিজুল মোল্লা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বড়গাছিয়া, দক্ষিণ সন্তোষপুর, মোল্লাপাড়া, জগৎবল্লভপুর থানা।
আচ্ছা, ওখান থেকে। এখানে কবে থেকে বসছেন এই হাটে?
এইখানে চার মাস।
চার মাস থেকে বসছে। আর আপনাদের কি সমস্ত এই সমস্ত ড্রেস খালি ফ্রকের ওপরে?
হ্যাঁ, এই শীতের সময় আলাদা মাল, শীতের সময় শীতের মাল।
হ্যাঁ, মানে প্রত্যেক সিজনে মাল চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, সিজন মাল চেঞ্জ হয়।
পুজোর সময় পুজোর মাল,
গরমে কটন মাল হবে, সুতির কাপড়।
তাই, আর ঈদের সময় ঈদের মাল হবে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় ঈদের আইটেম।
আচ্ছা, আপনার কি কি আইটেম আছে একটু দেখান তো দেখি।
এই তো এত আইটেম।
এগুলো কি দাম আছে? এগুলো
এইগুলো আড়াইশো টাকা, পলি ডিজাইন।
আড়াইশো টাকা, বিশ থেকে তিরিশ, আড়াইশো টাকা।
হ্যাঁ,
আর কি আছে এগুলো? এগুলো তো বেশ ভালো সুন্দর, মাত্র একশো আশি টাকা।
এইগুলো একশো আশি টাকা। হ্যাঁ, এই এটা একশো তিরিশ টাকা।
এটা howrah জেলা বলে সম্ভব হচ্ছে নাকি?
হ্যাঁ,
howrah জেলার কাছে কেউ পারবে না টক্কর দিতে।
আমারও বাড়ি howrah জেলা, আমারও বাড়ি howrah জেলা, জগৎবল্লভপুর থানা, বড়গুছিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই তাই তো বলছি, howrah জেলার সঙ্গে টক্কর দেওয়া খুব মুশকিল আছে।
হ্যাঁ, বেচা কেনা ঠিকই আছে,
মানে এত সস্তা, একশো আশি টাকার মধ্যে আপনার এই পরি ড্রেসটা খুব সস্তা আছে।
রেট বহুত সস্তা, বহুত সস্তা, বহুত সস্তা।
দর্শক বন্ধুরা দেখুন, এই সমস্ত ড্রেসগুলো এখন মার্কেটে ভালো চালু। এইগুলো মাত্র একশো আশি টাকা, এগুলো বিশ্বাস হয় না জানা এরকম।
হ্যাঁ, এটা একশো আশি টাকা। এই যে
বিশ থেকে তিরিশ, আর ষোলো আঠেরো কত?
ষোলো আঠেরো একশো, এই একশো তিরিশ,
ষোলো আঠেরো একশো তিরিশ,
এটা একশো আশি,
একশো আশি। আপনার বিলটা দেখি দর্শক বন্ধুরা দেখুন, আপনাদের যদি চয়েস হয় সরাসরি এনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
দুশো দশ। ওটা প্রজাপতি ডিজাইন,
দুশো দশ এইটা।
প্রজাপতি ডিজাইন।
আর আপনারা এই ঠিক কলকাতা হাটের পাশে Premier International হাটে আসলে এনাকে একদম মুখ পাতেই পাবেন, ট্রান্সফরমার পাশেই। আপনাকে এই ট্রান্সফরমার পাশেই পাবে রেগুলার।
হ্যাঁ, আমি রেগুলার এইখানে বসি, বাকি সময় হাটে বসি।
হ্যাঁ
এটা দিয়ে দেবো, হয়ে গেছে। কেমন হলো একটু দেখান।
দর্শক বন্ধুরা দেখুন, এই Premier International হাটের মধ্যে এই জাইয়াগুলো পাওয়া যাচ্ছে। এগুলো কীরকম দাম আছে আপনার?
এগুলো আমাদের
হাতেই ধরো না, অল্প সময় তো।
আমাদের বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রেঞ্জের জায়গায় আছে, ছোট থেকে বড় সবার আছে, লেডিস থেকে জেন্টস সব ধরনের আমাদের আইটেম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমরা এখানে দীর্ঘ চার মাস ধরে বসছি। শীতকালে এক ধরনের ছিল, আমাদের এই বিভিন্ন ধরনের প্যান্টি দেখুন বত্রিশ টাকা থেকে একশো ষাট টাকা, মানে মিনিমাম তেরো টাকা থেকে তেরো টাকার থেকে শুরু, তেরো টাকা থেকে শুরু।
মাত্র বত্রিশ টাকা থেকে, তেরো টাকা থেকে শুরু,
যেখানে বাজারে গেলে পঁয়ত্রিশ টাকা নিচে আপনার জাঙ্গিয়া পঁয়ত্রিশ টাকা নাই হয়, সেখানে আমাদের তেরো টাকায় আপনি খুব সস্তায় আপনি জাঙ্গিয়া পাবেন।
পঁয়ত্রিশ চল্লিশ টাকার নিচে নেই। একটা বাচ্চাদের দেড় বছরের বাচ্চা নিতে গেলে তিরিশ টাকা লাগে।
একটা বাচ্চা তিরিশ টাকা লাগে। দেখুন এই এই জাঙ্গিয়াটা মাত্র তেরো টাকা, যেখানে দোকানে গেলে কুড়ি থেকে পঁচিশ টাকা দাম, সেখানে আমাদের হচ্ছে তেরো টাকা।
এটা কত? তেরো টাকা। সে তো হবে
একটা বড়দের এই জাঙ্গিয়া দেখছি, জাঙ্গিয়াটার দাম হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা,
আর তারও একটু ভালো জাঙ্গিয়া আছে, এইটা হচ্ছে চল্লিশ টাকা। যেখানে বড় বড় কোম্পানিগুলো একশো কুড়ি টাকা দাম, একশো কুড়ি টাকা দাম, সেখানে আমরা মাত্র চল্লিশ টাকা থেকে কনসেশন দিয়ে সেটা আমরা সাঁইত্রিশ টাকা দিই।
চল্লিশ টাকা। আর আপনাদের পাবে মোটামুটি Premier International হাটের সামনে।
হ্যাঁ, এই গেঞ্জি আছে, গেঞ্জি আছে পঁচিশ টাকা দিয়ে শুরু।
আচ্ছা, এগুলো কত করে?
আমাদের প্রিমিয়াম ইন্টারন্যাশনাল
মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
শুরু, বিভিন্ন সাইজে বিভিন্ন আছে।
তাই
এছাড়া প্রচুর ধরনের অর্ডার হয় আমাদের। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন।
দর্শক বন্ধুরা, আপনাদের এই হোলসেলারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজন হলে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। আর আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, আমরা Premier International হাটের প্রত্যেকটা ভিডিও করে আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। এগুলো কার আছে? এগুলো কার আছে? এটা কার আছে?
বাবা
আচ্ছা, এটা কার আছে? এটা আপনার? আপনাদের শুধু বাচ্চাদের আইটেম? ধরুন এখানে দেখতে পাচ্ছি সমস্ত ধরনের ড্রেসগুলো এখানে পাওয়া যায়। আপনারা Premier International হাটের সামনে আসলে এই সমস্ত হোলসেলারদের পেয়ে যাবেন। এগুলো কীরকম দাম আছে? এগুলো মাত্র সত্তর টাকা। আর এগুলো কার আপনার? এগুলো কত করে দাম আছে? চল্লিশ টাকা। এগুলো আপনাদের? এগুলো এগুলো কীরকম দামের এগুলো?
ওই একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, একশো কুড়ি টাকা।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে Premier International হাটের সামনে এগুলো মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং বলছে। আপনার কি নাম আছে?
আমার নাম শেখ আজিজুর, বার্জি ড্রেস।
আর ড্রেসের নাম কি আছে? আপনি এখানে কি কী বারে বসেন?
এইখানে তো শুক্রবার আজকে দিন
খালি শুক্রবারে। কটা থেকে বসছেন?
রাত তিনটের সময়।
ভোর তিনটে থেকে বসেন। আর এগুলো কীরকম কী দাম আছে বলুন তো? এই যেগুলো, হ্যাঁ
সাইজ হিসাবে দাম আছে, যেরকম সাইজ, যেরকম সাইজ ছাব্বিশ আঠাশ তিরিশ আপনার একশো কুড়ি টাকা আছে। এবার যেরকম সাইজ বাড়বে দাম সেই হিসাবে দাম।
সেরকম দাম বাড়বে, তাই তো? দর্শক বন্ধুরা দেখুন, এখানে কত সস্তা এই সমস্ত ড্রেসগুলো। এগুলো এই howrah জেলা ছাড়া সম্ভব হবে বলে মনে হয় না। howrah জেলার লোকের সঙ্গে টক্কর দেওয়া মুশকিল আছে। মানে আপনাদের কাছে এত সস্তা এগুলো রেডি হয় কি করে? আপনাদের নিজস্ব কারখানায় তৈরি সব,
নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা এখানে কাঁচা কাপড় তুলে নিজেরা কাটিং করে সেলাই করি।
মানে সমস্ত ব্যবস্থাগুলো এখানে আছে বলে সম্ভব হচ্ছে, সব কাছাকাছি।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার থেকে দিয়ে দিন। দর্শক বন্ধুরা দেখুন, এই সমস্ত হোলসেলারের সঙ্গে আপনাদের প্রয়োজন হলে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন। এটা কাগজে লিখে বা বিল দিয়ে দিলে হতো, খালি আমি ছবি তুলে নেবো, কাটতে হবে না। মানে এই সমস্ত ড্রেসগুলো এখন চলছে মার্কেটে। আর এইগুলো আপনাদের মোটামুটি দর্শক বন্ধুরা দেখুন, এই সমস্ত হোলসেলারের সঙ্গে সরাসরি আপনারা যোগাযোগ করে নেবেন, নিলে এই সমস্ত ড্রেসগুলো খুব সস্তায় পেয়ে যাবেন। আপনারা আর কোথায় বসেন?
howrah হরিশা, howrah ওই আপনার ব্রিজের তলা, ব্রিজের তলা,
howrah কোন জায়গায় বসেন? হ্যাঁ, ব্রিজের তলায় বসেন, ওখানে গেলে পাওয়া যাবে তাই তো?
ভরপুর হাট।
আচ্ছা, আর কোথায় বসেন?
আর এদিকে হরিশাহাট,
হরিশাহাটেও বসেন। আচ্ছা, ওখানে স্টলে নাকি গৌরীবাড়িতে বসেন?
গৌরীবাড়ি, এখানে না নাইটের হাট, এখানে নাইটের হাট।
হ্যাঁ, সারা রাত ওখানে চলে।
সন্ধ্যে সন্ধ্যে সাতটা, এখানে শনিবার নাইট আর মঙ্গলবার নাইট।
কি কি বারে বসেন ওখানে? শনিবার আর মঙ্গলবার নাইটে বসেন। ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখুন, এখানে সমস্ত অনেক সস্তায় ড্রেসগুলো আপনারা পাবেন। আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। এই টপগুলো কীরকম দাম আছে এগুলো? একশো পঁয়ত্রিশ। কী কী সাইজ আছে? এক্সেল শুধু। প্রতি সপ্তাহে এখানেই বসেন? এই হাটটা খুব অল্প দিন চালু হয়েছে, আপনারা দেখতে থাকুন। এই হাটে প্রচুর সস্তায় হোলসেলারগুলো আছে। আপনি কি খালি ব্লাউজ নাকি বাচ্চাদের ড্রেস এগুলো?
বাচ্চাদের কিডস আইটেম
বাচ্চাদের। ধরো, আপনার কি নাম?
শুভ বলেছেন বলতে আপনি আশীর্বাদ দিয়েছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি গুমো হাবড়া থেকে,
গুমা howrah থেকে আসছেন। মোটামুটি কতদিন বসছেন এখানে?
এখানে তিন মাস ধরে বসছি, তিন মাস ধরে বসছি।
হ্যাঁ, তিন মাস ধরে বসছেন। মোটামুটি এখানে
বাচ্চাদের বেবি আইটেম সবই আছে স্যার।
এগুলো কীরকম দাম আছে এগুলো?
এগুলো এগুলো আছে আপনার ষাট টাকা, পঁয়ত্রিশ থেকে স্টার্ট আছে, পিওর কটন, আর জি কটন বিডিং করা আছে।
ষাট টাকা। এ তো ফুল কটন, তো ফুল কটন। আর এই বিডিং করা আছে, এই বিডিংয়ের জন্য একটু দাম বেশি পড়ে যাচ্ছে তাই তো?
এগুলো কম দামে আছে, এগুলো forty five, forty five,
এগুলো কত করে? Forty five. আর আর কম দামের কি আছে?
forty five, thirty five.
single হবে?
ওখানে দেন স্যার, ভালো তো বেবি আইটেম দেখেন, গরমের।
এগুলো কত কত এগুলো?
এগুলো ফর্টি ফাইভ,
এগুলো তো গরমে এখন চলবে। আর আপনার কাছে ফুল কটন দেখতে পাচ্ছি, তাই তো?
পিওর কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
মিক্স নেই, মিক্স নেই, তাই তো?
না স্যার, মিক্স
একদম পিওর কটন আছে।
পিওর কটন আছে বলে
আর এগুলো আপনার নাকি? এটা ওনার আছে। আচ্ছা
আমার পিছনে দেখে আমার ডলটা আনতে ভুলে গেছি, বুঝলেন।
আচ্ছা আচ্ছা।
আমি এখানেও বসি, howrah তেও বসি, howrah ফাঁসিতলার মোড়ে বসি।
howrah কোথায় বসে? আচ্ছা, কী কী বারে বসে?
আমার এখান থেকে ওটা মঙ্গলবারে।
মঙ্গলবারে বসে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন, বিলের ওপরের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন। দর্শক বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আপনার এই ওপরের নাম্বারটা তো দুটোই নাম্বার আছে।
হ্যাঁ, দুটোই আছে। ওই হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
আচ্ছা
ভিজিটিং কার্ডটা শেষ হয়ে গেছে। Thank you.
দর্শক বন্ধুরা দেখুন, এইগুলো অনেক সস্তা, এগুলো পাচ্ছেন। এগুলো কীরকম দাম আছে এগুলো?
একশো আশি।
আপনার নাম?
শেখ রহমান।
আপনি কোথা থেকে আসছেন? কোন সাইডে বাড়ি আপনার? আপনি এখানে কী কী বারে বসেন? খালি শুক্রবারে বসেন। কটা থেকে বসছেন? ভোর চারটে থেকে। এগুলো কীরকম দাম আছে এগুলো?
ওগুলোর দাম আছে একশো আশি।
একশো আশি টাকা। একশো আশি টাকা মানে এটাও পিওর কটন?
কাপ্তান আছে, কাপ্তান পিওর কটন। না, ওটা কটন।
ও এগুলো কটন,
এটা রিওন আছে, এটা কটন আছে।
লিওন আছে, মিক্স আছে, কটন আছে, সব রকম আছে। এসে দেখে নিতে হবে, যে নেবে অবশ্যই দেখে নেবে। আর এটা কার, আপনার নাকি? এ কীরকম দাম আছে এটা?
ওটা আমার না,
এটা আপনার নয়, অন্যজনের। আচ্ছা, আর আপনাদের ড্রেসের নাম কি আছে?
স্বর্ণালী।
আচ্ছা, আর আর কোথায় বসেন আপনি? এই হাট ছাড়া আর কোথায় বসেন?
howrah, howrah য় বসে, পোড়াহাটে, পোড়াহাটে সোমবার মঙ্গলবার।
howrah কোন জায়গায় বসেন? পোড়াহাটে। কত নম্বর স্টল? সোমবার মঙ্গলবার। কত নম্বর স্টলে বসেন? এতে আছে পুরো দিন, বিলটা দিন। দর্শক বন্ধুরা দেখুন, এই সমস্ত ড্রেস আপনাদের প্রয়োজন হলে আপনাদের Premier International Haat এ আসতে হবে। আর প্রয়োজন হলে সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল। আপনার কি নাম?
রবি নাগ।
আচ্ছা, আপনি আগে কাস্টমার ছাড়ুন, আগে কাস্টমার ছাড়ুন, পরে কথা বলছি।
আশি টাকা এক্সেল, আশি টাকা। ষাট আছে, ষাট, সত্তর, আশি। ইএসটা হচ্ছে ষাট টাকা আর ইএম হচ্ছে সত্তর টাকা।
খালি একটু দেখলাম মানে প্যাকেট এরকম রাখা বস্তা বস্তায় বস্তা ভরলে পরে প্যাকেট খারাপ হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন হাটটা একদম নতুন হলেও মোটামুটি হোলসেলার প্রচুর এসছে, খরিদ্দারও মোটামুটি আছে। দেখুন,
না না কিছু হয়, নতুনই চাপে চাপে এরকম হবে, নতুনই, বয়স কিছু হয়নি, নতুন
ধরুন
আমাদের বাচ্চা বড়।
আপনার নাম কি আছে?
আমার নাম শেখ আসগার আলী, আমি বেহালা ঠাকুর
আপনি কোথা থেকে আসছেন? বেহালা ঠাকুরপুকুর তো অত দূর থেকে আসছেন? কটা থেকে আসেন এখানে?
পৌঁছাতে আর একটু আগে আসতে বলে আসতে পারি না, ছটায় আসে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই সমস্ত প্যান্টের আইটেম সব এই এগুলো আপনারই তো?
সব প্যান্ট, হ্যাঁ সব আমার প্যান্টের আইটেম, বাচ্চা বড় সবই,
মানে ডিজাইনগুলো বেশ ভালোই আছে, খারাপ না। এগুলো কীরকম দাম?
বাচ্চা বড় সবই পাবেন।
কীরকম দাম এগুলো?
ওখানে আছে একশো আশি, নব্বই, দুশো। আরে কাঠটা নেবো।
একশো আশি থেকে দুশো।
হ্যাঁ, আবার কটন দেড়শো টাকা আছে বাচ্চা বাচ্চা।
কটন দেড়শো টাকা আছে। আপনার
আর কটন ভালো কটন আপনার সাড়ে তিনশো টাকা।
ওই একটা দুটো খুলে দেখানো যাবে? দেখান না, একটা একটা খুলে দেখানো অন্তত। এগুলো কত বললেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো তো ব্র্যান্ডেড মাল আছে, তাই তো? ব্র্যান্ডেড মাল, আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এই জায়গাটা এত হাট চলবে না, আমি
হ্যাঁ, আর আর কোথায় বসেন আপনি?
আমি আর এখন কলকাতা কলকাতা হাটে আপনার সূর্যহাটের নিচে, হ্যাঁ সূর্যার নিচে আন্ডারগ্রাউন্ড উপরে।
আচ্ছা, আন্ডারগ্রাউন্ডের উপরে বসেন। এখানে কাস্টমার কীরকম আছে? টুকটাক আছে,
খুব একটা নেই,
খুব একটা নেই। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিন।
চারটে থেকে এসে লোক বসে আছে,
দর্শক বন্ধুরা, এই সমস্ত প্যান্টের আপনাদের প্রয়োজন হলে সরাসরি আপনারা
কাস্টমার থাকে তো ভোরের।
এনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন।
সেভেন নাইন এইট
এটা দিন আমি ওপরতে তুলে দিই। দর্শক বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে এই সমস্ত প্যান্টের প্রয়োজন হলে সরাসরি হোলসেলার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর এনাদেরকে পাবেন Premier International হাটে ভোর ছটা থেকে পাবেন। আর হ্যাঁ, এবারে আর অন্য হাটে যেখানে বসেন ওতে লেখা আছে কি সব?
হ্যাঁ আছে, আমি আপনার
হরিশায়। হরিশায় কত নম্বরে বসেন?
ওটা স্টল নাম্বার নেই, ওখানে ফোন করলে বলে দেবে।
ওইতে ফোন করলে হয়ে যাবে।
ওটা এখন স্টল নাম্বারটা নেই, মন্দির গলি বললে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
রবি নাগ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বিরাডিঙি থেকে,
আচ্ছা, এখানে কটা থেকে আসছেন আপনি?
howrah বিরাডিঙি থেকে।
কটা থেকে বসছেন?
এখানে চারটে, ভোর চারটে।
ভোর চারটে থেকে আপনাকে আসতে হচ্ছে? গাড়ি পাওয়া যায় ঠিক?
হ্যাঁ,
বলে অত সকালে গাড়ি পাওয়া যায়?
গাড়ি আমরা সব মানে কত কয়েকজন মিলে গাড়ি করে আসি।
ও আচ্ছা, কয়েকজন মিলে একটা সেটিং করে আসেন, তা না হলে আসা সম্ভব হবে না। আপনাদের কি সব টি শার্টের আইটেম?
টি শার্ট
আর এখানে ছাড়া আর কোথায় বসেন আপনারা?
এছাড়া howrah হাটে, howrah সমবায়িকাতে বসি।
howrah কোন জায়গায়? সবাই গায়ে। ওখানে কত নাম্বার স্টল?
হ্যাঁ,
স্টল নাম্বার কত?
আট নম্বর সমবায়িকা, আট নম্বর, দুশো উনষাট নম্বর স্টল।
আট নম্বর। সবাই আট নম্বর। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে এগুলো?
হ্যাঁ, নানা রকম দামের আছে, ছোটো বড় কাপড় বুঝে সব।
তো মোটামুটি মোটামুটি এগুলো বিশ থেকে তিরিশ কীরকম দাম আছে?
ভালো হবে জানো। এটা এস সাইজ, এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, হ্যাঁ, দশ টাকা করে ওপরে সাইজ।
মাত্র পঁচাশি? বলে এত ভালো প্রিন্ট করে মাত্র পঁচাশি টাকা। আর এই বড়োগুলো?
আমাদের হোলসেল, এটা হোলসেল।
হ্যাঁ, হোলসেল, এখানে তো খুচরো কোনো ব্যবস্থা নেই। আর এগুলো বড়োগুলো?
এটা আছে পঁচাত্তর টাকা এস সাইজ, স্মল সাইজ।
আচ্ছা, আর বড়োগুলো লং
এটা লং স্লিভ, লং হাতা, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর এই একদম বড়োগুলো
এটা হচ্ছে একশো পাঁচ টাকা, একশো দশ টাকা এক্সেল।
একশো দশ থেকে একশো কুড়ি হতে পারে, এরকম ওঠা নামা করবে।
এরকম দামে, আলাদা আলাদা রেঞ্জের, আলাদা আলাদা রেঞ্জের।
কলারওয়ালাগুলো এগুলো কীরকম দাম এগুলো?
হ্যাঁ, কলার আছে, এটা যেরকম ভালো, এই পাটটা আছে, এটা একশো দশ টাকা, এক্সেল, এক্সেল একশো দশ।
হ্যাঁ, একশো দশ টাকা।
যা আছে আলাদা আলাদা রেঞ্জের আছে।
মোটামুটি বিভিন্ন দামের আছে, তাই তো? দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন, আপনাদের প্রয়োজন হলে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা বিল বা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন।
ঠিক আছে,
কন্ট্যাক্ট নাম্বার,
আমার কন্ট্যাক্ট নম্বর
বিলটা আপনার খালি ছবিটা তুলে নিয়ে নেবো। আপনারা Premier International Haat আসলে সমস্ত ধরনের ড্রেসগুলো পাবেন, সেইগুলো আমরা প্রথমে ভিডিও করে দেখাচ্ছি, তারপরে আমরা প্রত্যেকটা আলাদা ভিডিও করে দেখাবো। কাটতে হবে না, ওইরকম আমি ওপর থেকে দেখিয়ে দেবো, নেবো না নেবো না, ওটা এ করে দিন এরকম।
প্লেন দেবো না লেখা আছে?
আমি এই এটা তুলে নিচ্ছি খালি। দর্শক বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তেতে,
হ্যাঁ,
মোটামুটি আপনাকে হরিশায়ও পাবে,
ও হরিশার হাটে ওটা যায়,
না হলে howrah য় পাবে আপনাকে, howrah য় পাবে আর এখানে পাবে আপনাকে। তাহলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে howrah ও এখানে দু জায়গায় পেয়ে যাবেন।
howrah তে পেয়ে যাবেন, এই বিলের মধ্যে সব কিছু আছে howrah র অ্যাড্রেস।
ঠিক আছে।
এখানে দর্শক বন্ধুরা দেখুন সমস্ত ধরনের ড্রেসগুলো আছে। আপনার আপনার নাম?
শেখ মফিজুল,
আপনি কোথা থেকে আসছেন?
বাঁকড়া থেকে।
বাঁকুড়া থেকে। আপনার বাড়ি বাঁকুড়া। আপনাদেরকে এই কুর্তি আইটেম শুধু কুর্তিগুলো আপনার?
হ্যাঁ,
এগুলো কীরকম দাম আছে এগুলো?
এগুলো দেড়শো আছে, দুশো আছে, একশো টাকার আছে।
মাত্র দেড়শো দুশো টাকা করে। এখন তো সেলাই তো দুশো টাকা।
দুশো কোথায়? আড়াইশো টাকা এটা।
হ্যাঁ, সেলাই দুশো আড়াইশো টাকা, সেখানে আপনারা দেড়শো টাকার মধ্যে এত সুন্দর কুর্তিগুলো দিচ্ছেন। এগুলো কি লিওন আছে নাকি কটন আছে?
লিওন, লিওন
লিওন, লিওন বলে। লিওনের কিন্তু কালারগুলো ওঠে না, কিন্তু লিওনের এর কালারগুলো একই রকম থাকে প্রায়।
না
আপনি এই এই হাটে কী কী বারে বসছেন?
বলছা এই তো খাই শুক্রবার
কি কী বারে বসছেন এখানে? খালি শুক্রবারে। কটা থেকে বসছেন?
ভোর পাঁচটা থেকে বসে আছি,
ভোর পাঁচটা থেকে। আর কটা পর্যন্ত থাকবেন?
থাকবো মোটামুটি বারোটা একটা অব্দি থাকবো।
বারোটা একটা পর্যন্ত। কেন ভোরবেলা থেকে আর অনেক সময় হয়ে যাচ্ছে, তাই তো। আর এই হাট ছাড়া আর কোথায় বসেন?
এই হাট ছাড়া আপনার howrah য় বসি, howrah য় ওই আপনার ব্রিজের নিচে বসি।
howrah কোন জায়গায়? ব্রিজের নিচে। ওখানে তো স্টল নাম্বার নেই ব্রিজের নিচে।
না না,
ঠিক আছে, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিন।
ওখানে এই রাস্তাটা পুরো।
দর্শক বন্ধুরা, এই সমস্ত কুর্তিগুলো আপনাদের প্রয়োজন হলে সরাসরি হোলসেলারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। এই হাট ছাড়া আপনারা howrah ব্রিজের নিচেও পেয়ে যাবেন এনাদেরকে। আপনি দেখুন মোটামুটি কুর্তিগুলো খুব সুন্দর কুর্তি আছে, নায়রা আছে। এই কটনগুলো কার? কটন ফ্রকগুলো?
বুঝছো, ওখানে একশো টাকা।
হ্যাঁ, এগুলো আপনারই?
হ্যাঁ,
তা এতক্ষণ বলেননি কেন? এইগুলো তো গরমের সময় এগুলো বেশি চলবে। এগুলো মাত্র একশো টাকা, বিশ থেকে তিরিশ, বত্রিশ চৌত্রিশ কত?
তিরিশ চৌত্রিশ, বত্রিশ চৌত্রিশ, বত্রিশ চৌত্রিশ আপনার কুড়ি টাকায় বাড়বে।
কুড়ি টাকা বাড়বে। দর্শক বন্ধুরা, এনাকে তাহলে howrah ব্রিজের ওখানেও পেয়ে যাবেন আর এখানেও পাবেন। আমরা কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। থাকা লেখে না, ওই খালি নাম্বারটা দিলে হবে।
কাটতে হবে না ওখানে, ওরকম থাকবে, আমি নেবো না, কাটতে হবে না, এতেই দিয়ে দেবো বিলটা। দর্শক বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে সরাসরি এই হোলসেলার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন এই নাম্বারে, তাই তো? ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ড্রেসগুলো আছে এখানে। আপনার কি নাম আছে? ধরো
মনসুর মল্লিক।
মনসুর মল্লিক। আপনি কোথা থেকে আসছেন? চটা। চটা মানে প্যান্ট তো বিখ্যাত, তাহলে আপনি একটু ভালো করে প্যান্টটা দেখান। এগুলো কীরকম দাম এগুলো?
সব এই আমাদের কম দামের মাল।
হ্যাঁ, চটা হলে কম দাম হোক যাই হোক, মোটামুটি আপনাদের ডিজাইনগুলো ভালো। চটা মানে তো ডিজাইন বিখ্যাত।
মনসুর মল্লিক।
এগুলো কীরকম দাম?
এগুলো ইয়ে দেড়শো টাকার মাল।
দেড়শো টাকা। আচ্ছা, এগুলো কী সাইজ বললেন? এগুলো
এটা ছাব্বিশে ছত্রিশ,
ছাব্বিশ থেকে ছত্রিশ। কত দাম বললেন?
ওই একশো চল্লিশে পঁয়তাল্লিশে বিক্রি করা হয়, বিক্রি করা হয়।
একশো চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন Premier International Haat এ আসলে এই সমস্ত হোলসেলারকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ওড়নাও আছে।
কোন চ্যানেল দাদা?
ওড়নাগুলো কীরকম দাম আছে এগুলো?
চ্যানেল কোন চ্যানেল?
হ্যাঁ, ডিগুলো
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এইগুলো তো এমনি লুজ মার্কেটে সত্তর আশি টাকা বিক্রি এইগুলো।
কোথাটা দেখা,
আপনি কোথা থেকে আসছেন?
এই পাশে কোনা
এখানে আপনার শুধু ওড়নারই সব ওড়না, সমস্ত ধরনের ওড়না আছে এগুলো। এগুলো বান্ডিল কত করে এগুলো?
চারশো কুড়ি টাকা, সত্তর টাকা, সত্তর টাকা করে।
হ্যাঁ, সত্তর টাকা করে।
কটন আছে, কটন।
সুতির আছে,
এগুলো সব কটন, আর ওগুলো মিক্স আছে, ওই জন্য দাম কম।
নেটের আছে।
আপনি আর কোথায় বসেন এখানে ছাড়া?
খান্নাহাটে, howrah হাটে, খান্নার ট্রাম লাইন,
খান্না কোথায় বসেন? ট্রাম লাইনে। আর howrah কোথায় বসে?
howrah ব্রিজের নিচে।
howrah ব্রিজের নিচে। আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
এইটা একশো কুড়ি, নব্বই টাকা, একশো দশ টাকা।
বিভিন্ন দামের আছে, তাই তো? একটা খুলুন না, একটা খুলুন না, খুব ভালো লাগছে। এগুলো কত? একশো কুড়ি। আর দর্শক বন্ধুরা দেখুন এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, তাই তো? সিকোয়েন্সের কাজ আছে এগুলো। এগুলো ফুল কটন তো।
এর কতগুলো কালার হবে তবু? হ্যাঁ, দশটা কালার। আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? দিন, কন্ট্যাক্ট নাম্বার দিন।
কাট দেবো নাকি?
হ্যাঁ, খালি ভিডিও করে তুলে দেবো। দর্শক বন্ধুরা, এই সমস্ত দুপাট্টা বা ওড়নাগুলো আপনাদের প্রয়োজন হলে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। এনাদেরকে howrah ব্রিজের কাছে পাবো, আর কোথায় পাবো?
howrah ব্রিজ, howrah howrah হাট, কলকাতা mangla haat একবারে
howrah mangla হাটে কত নম্বরে?
ব্রিজের নিচে, ব্রিজ আছে, ব্রিজের নিচে,
আচ্ছা, ব্রিজের নিচে পাবেন।
গার্লস কলেজের সামনে ব্রিজের নিচে,
আর বলেন এই শ্যামবাজারে ট্রাম লাইনে পাওয়া যাবে।
আর না হলে ট্রাম লাইনে।
দর্শক বন্ধুরা, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিলে আপনারা সরাসরি যোগাযোগ হয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার আছে এইখানে, এত ছোট করে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ঠিক আছে,
বাচ্চাদের গেঞ্জি আছে,
ধরুন আপনি এই হাটে কী কী বারে বসেন?
শুক্রবার বসি।
খালি শুক্রবার। আপনাদের কি বাচ্চাদের আইটেম?
হ্যাঁ, সব বাচ্চাদের আইটেম।
এগুলো কীরকম দাম আছে? এগুলো
এগুলো পঁচিশ টাকা, তিরিশ টাকা।
পঁচিশ টাকায় তো রুমাল পাওয়া যায় না।
এ আমার কমা মাল তো, ওই জন্য আর কি, ছোট্ট কাপড়ের তো।
মানে এগুলো গরমে এই সমস্ত ড্রেসগুলো বাচ্চাদের খুব চলবে। এগুলো এগুলো পঁচিশ টাকা মাত্র। পঁচিশ টাকার মধ্যে আবার ফ্যাটলক ফিনিশিং আছে। আরে প্যান্টগুলো
ও প্যান্টও কমা মাল সব।
ও দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, একশো টাকা অনেক রকম আছে। আপনি আর কোথায় বসেন এই হাট ছাড়া?
howrah য় বসি, howrah য় বসে বসি, সামনে পোস্ট অফিসের সামনে।
howrah কোন জায়গায়? ব্রিজের নিচে, পোস্ট অফিসের সামনে বসেন। আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? আচ্ছা, এক মিনিট।